দীর্ঘ সমীকরণ, দুশ্চিন্তা আর ক্যালকুলেটরের হিসাব শেষে অবশেষে মিলেছে সুখবর। বাংলাদেশ এখন এশিয়া কাপ টি-20-র সুপার ফোরে। আফগানিস্তান ছিটকে গেছে, জায়গা পাকা করেছে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা আর বাংলাদেশ। এখন শুরু হতে যাচ্ছে নতুন অধ্যায়। মঞ্চ আরও বড়, প্রতিপক্ষ আরও শক্তিশালী। 2025 এশিয়া কাপ টি-20-র গ্রুপ পর্ব শেষ হওয়ার আগেই নিশ্চিত হয়ে গেছে চার দলের নাম। গ্রুপ এ থেকে এসেছে ভারত ও পাকিস্তান, আর গ্রুপ বি থেকে জায়গা করে নিয়েছে শ্রীলঙ্কা ও বাংলাদেশ। ফলে শুক্রবার ভারত ওমান ম্যাচ কেবল আনুষ্ঠানিকতা হিসেবেই থাকছে। আবুধাবিতে আফগানিস্তানকে 6 উইকেটে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা। এই ফলেই নির্ধারিত হয়েছে বাংলাদেশ আফগানিস্তানের সমীকরণ। আফগানিস্তান ছিটকে গেলেও বাংলাদেশ জায়গা করে নিয়েছে সুপার ফোরে। সুপার ফোরে প্রতিটি দল খেলবে অপর তিন দলের বিপক্ষে। লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ তাই তিনটি বড় ম্যাচের সামনে দাঁড়িয়ে। প্রতিটি ম্যাচই হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশের ম্যাচের সূচি: 20 সেপ্টেম্বর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, 24 সেপ্টেম্বর বাংলাদেশ বনাম ভারত, 25 সেপ্টেম্বর বাংলাদেশ বনাম পাকিস্তান। টানা বড় প্রতিপক্ষের মুখোমুখি হওয়ায় চ্যালেঞ্জ যেমন বাড়ছে, তেমনি সুযোগও রয়েছে নিজেদের নতুনভাবে প্রমাণ করার। বিশেষ করে ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দুটি শুধু পয়েন্ট টেবিলের জন্য নয়, মর্যাদার লড়াইও হবে। বাংলাদেশ গ্রুপ পর্বে দেখিয়েছে স্পিন বোলিং আর লড়াই করার মানসিকতা। এবার প্রয়োজন সেই ধারাবাহিকতা ধরে রাখা এবং ব্যাটিংয়ে আরও দায়িত্বশীলতা। কারণ সুপার ফোরে একটা জয়ই বদলে দিতে পারে পুরো সমীকরণ। এখন টাইগার ভক্তদের একটাই চাওয়া, লিটনরা যেন শুধু সুপার ফোরে অংশগ্রহণ করেই না, বরং ফাইনালের টিকিট কেটে দেখিয়ে দেন নতুন স্বপ্নের দিগন্ত।